আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আমি আজকে মেঘনা বৈদ্যার বাজার আমান সিমেন্ট কোম্পানির এখান থেকে রেকর্ড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুলিশের ট্রলার একটি বলগিটের মধ্যে গিয়ে উঠল। আর এই পুলিশগুলোর মূল উদ্দেশ্য থাকে আমাদের বলগিট ভাইদেরকে এই যে কাগজপত্রের নামে মিথ্যে বই বেতি দেখিয়ে টাকা নেওয়া। আমাদের বলগিটগুলার কাগজপত্র সব কিছু ঠিক থাকলেও ওরা আমাদেরকে মামলার বই দেখিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যায়, আর টাকা না দিলে আমাদেরকে মিথ্যে মামলা দেয়। কিন্তু আমার মূল কথা হলো, এই যে মেঘনা বৈদ্যার বাজার আমান সিমেন্ট কোম্পানির এখানে প্রতিনিয়ত বলগিট শ্রমিক ভাইদের উপর সন্ত্রাসী চাঁদাবাজিরা অত্যাচার জুলুম করতেছে। আজকেও আমাদেরকে প্রত্যেকটা বলগিট থেকে চাঁদাবাজিরা আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে। কিন্তু এই পুলিশ থাকা সত্ত্বেও কীভাবে নদীতে চাঁদাবাজি হয় আমি জানতে চাই। এই ভিডিওটি যদি মিথ্যা হয়ে থাকে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর যে বলগিট ভাইরা এই ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে যে না, এই মেঘনাতে প্রতিনিয়ত চাঁদাবাজি হচ্ছে আর আমরা এর শিকার হচ্ছি।